নমস্কার সবাইকে। আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট যেটি, সেটি একটি আরটিআই কপি। আমাদের যে WBP SI পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, তো সেইটি পুষ্পক মিশ্র ভাই, আমাদেরই একজন সহযোদ্ধা, আমাদেরই আমাদেরই একজন বন্ধু, তিনি আরটিআই কপি করেছেন এবং আরটিআই অ্যাক্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন দুটি প্রশ্ন, যে কত কতজন ক্যান্ডিডেট টোটাল এই যে WBP S I, U B and A B এবং লেডি এসআই ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশে কতজন অ্যাপ্লাই করেছে। তো সেই প্রশ্নটার উত্তরে জানা গেছে যে টোটাল নাম্বার হচ্ছে দু লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতাত্তর জন। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে প্রথমটাই বলেছে দু লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতাত্তর জন কিন্তু ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে। এবং তারপরে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল যে যে ক্যাটাগরি ওয়াইজ কতজন করে অ্যাপ্লাই করেছে। তো সেইটি আরটিআই কপির মাধ্যমে জানানো হয়েছে যে এইটা তো যেহেতু অনগোয়িং প্রসেস, তো পরীক্ষা প্রসেস যতদিন না কমপ্লিট হচ্ছে তো সেই জন্য এটা কিন্তু এখনই জানানো যাচ্ছে না, এটা কিন্তু এখন জানানো যাচ্ছে না। তো এই দুটি প্রশ্ন প্রশ্নের উত্তর জানা গেল এবং একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খুবই ভ্যালুয়েবল যেটা, সেটা হচ্ছে আমরা জানতে পারলাম প্রায় দু লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতাত্তর জন কিন্তু এখানে আমাদের যে WBP SI সেখানে কিন্তু অ্যাপ্লাই করেছে। তো তোমরা এখান থেকে একটা বুঝতে পারলে যে কম্পিটিশানটা কেমন হতে চলেছে এবং তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে, তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সবাই অবশ্যই তোমরা বুঝতে পারলে আমি যে আরটিআই অ্যাক্টের কপিটি রাখলাম, এইটি আরটিআই অ্যাক্টটি করেছিলেন আমাদের পুষ্পক মিশ্র ভাই, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সমস্ত ক্রেডিট ওনাকেই যায়। ধন্যবাদ।